বাংলাদেশের মধ্যে বর্তমানে সবচেয়ে আলোচিত সমালোচিত বিষয়টা হলো চর্মনায় হাজরা যে জুট থেকে বের হয়ে গেছে কমই আলেমরা যে গালিগালাজ করতেছে মুখ তাদের কালো হয়ে গেছে কেন জুট থেকে বের হয়ে গেছে আরে রোন কালান্দার হারছে গুয়া দিদা গুয়া চর্মনাইয়ের সেলসেলা জানো রশিদ আহমদ গঙ্গই উনার খলিফা কারি ইব্রাহিম উনার খলিফা শেখ ইসাহাক নাম্বার আলো মার কাদা উনার খলিফা ফজলুল করিম শেখ চরমনাই উনার খলিফা এ দুই সাহেব দাদা এরা তোমার আমার মতো শুধু উপরে উপরে যা কিছু হচ্ছে এটা দেখে না ভিতরেও কিছু দেখে কলন্দর হারছে গুয়া দিদা গুয়া আল্লাহ বালারা যা করে শুন না বলে এখন আসেন চরমনাই হজরত বের হয়ে গেছেন আমি আবার দালালি করি না উনার উনার দোলের আমি কেহ না দালালিও করি না কেন বের হয়ে গেছেন আপনারা বলতেছেন তারে আসন একশো দেওয়ার কথা একশো দিলে আমি কই একশো না আড়াইশো দেড়শো যদি দাও তোমাদের যে আগের কথার সাথে যদি মিল না থাকে উনি থাকবেন না আসন টাসন এটা কোনো বিষয় না পরিষ্কার শুনো পরিষ্কার বিষয়টা হলো চরমনায় হাজরাত ওনাদের একটা নিয়ম নীতি আছে যে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে হবে ঐক্য করার সময় সর্বপ্রথম এর উপর হয়েছিল আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করব। এবং যাদের সাথে কইছে বিশেষ করে জমাত ইসলামী আলহামদুলিল্লাহ অনেক বড় দল বাংলাদেশের মধ্যে উনারা যদি কারুর সাথে নাও মিলে এককভাবে নির্বাচন করলেও ক্ষমতায় যাওয়াটার সম্ভাবনা রয়েছে এটা তো বড় দল মাশাল্লাহ অনেক বিজ্ঞ বিজ্ঞ লোক তাদের মাঝে আছে আমি তো মনে করি ওনারা কারো সাথে ঝুট না করলেই চলতো এরপরেও উনাদের একটা স্লোগান আজীবন শুনে আসতেছি আল্লাহর হুকুম কোরআনের হুকুম জমিনে প্রতিষ্ঠা করতে হবে কিন্তু এই কথার উপর ঐক্য হয়েছে চট করে এই কথা থেকে তারা সরে গেছে যে গণতান্ত্রিক পদ্ধতিতেই দেশ পরিচালনা করা হবে আবাদত আল্লাহর হুকুম বা কোরআনের আইন অনুযায়ী দেশ চালানো হবে না এই তো গণ্ডগোল লাগিয়ে গেছে আসল রহস্যার কারণও এটা চর্মনায় যে বারবার বিষয়টা বলার চেষ্টা করতেছে আমরা কিন্তু শুনতে রাজি না আমরা দেখি আর ইউ কইসে আলেম রে কয়ে গেছে গা মইব ছাগল এক হাজারও যদি আনো ওইলে হাল চাষ করতে পারবে না আর মর একটা দুইটা গরু ওইলে হাল চাষ করতে পারবে ছাগল এক কুটি চলবে না এখলাস থাকতে হবে আল্লাহর ভয় ভীতি থাকতে হবে আত্মশুদ্ধি থাকতে হবে তবে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা সম্ভব হবে প্রায় সময় দেখবেন আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমার এমন প্রিয় বন্দাদেরকে তৈয়ার করে দাও যাদেরকে তুমি পছন্দ করো তাদের মাধ্যমে তুমি যারা মুনাফিক হবে না যারা ঘুষ বাণিজ্য করবে না দুর্নীতি করবে না বাটফারি সিটারি করবে না চরিত্রহীন হবে না দেশের টাকা বাইরে পাচার করবে না এমন লোকদেরকে তৈয়ার করে আল্লাহ তাদের মাধ্যমে কোরআনের হুকুমতটা বাংলার জমিনে একটাবারের জন্য চালু করে দাও যেহেতু যে কথার উপর ঐক্য হয়েছে প্রথমেই কথার থেকে লড়ে গেছে এখন তো ঐক্য করার প্রশ্নই আসে না যেমন এল ডিবি ঢুকছে এরপরে এন আছে আরো যারা যারা আসে এরা কি মেনে নেবে আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু করা বা কোরআনের আইন অনুযায়ী কি করা রাষ্ট্র পরিচালনা করা এরা কি অত সহজে মেনে নেবে মেনে নেবে না তো এই হলো দ্বন্দ্ব আর কোনো দ্বন্দ্ব না আসন আসনে গুলো কোনো বিষয় না এর জন্য খামাখা না যায় না না বুঝা বুজুর্গদেরকে নিয়ে মুখ খুলবেন না শুনো মানি দ্বিতীয় খন্ড স্বয়ং আল্লাহ বলেন আমার আল্লাহদের ব্যাপারে শুনে কথা বলবা যারা অলি আল্লাহদের ব্যাপারে বদনাম ছড়াইবে অনর্থক তাদেরকে কষ্ট দেবে আর তারা যদি আল্লাহর দরবারে নালিশ দিয়া দে আল্লাহ বলেন আমি একশনে চলে যাব। আমি তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলাম সুতরাং চন্মনায় হযরতের এই সিদ্ধান্ত আপনারা সবাই যদি বলেন ঠিক হয় না আমি বললাম একশো একশো ঠিক হয়েছে কমই মাদ্রাসার শকীয় থাকে এর দ্বারা কিছুটা হলো এখন অক্ষুণ্ণ রয়েছে নতুবা ও কয়ের ডাক দেওয়ার পর ওই অর্ধেক গেছে গা কমি মাদ্রাসার শকীয়তা দেখতেছেন না বড় বড় মুনাজাররা ঢুকতেছে জমাতি ইসলামের মধ্যে মানে ঐক্যের আমাদের এফতার ছাত্ররা পর্যন্ত এখন আর কোনো ভেদাভেদ নাই আমি বলতেছি তারা তাদের আদর্শ থেকে চুল পরিমাণ সরে নাই সরবেও না সরার কোনো প্রসেসও নাই সরতে পারবে না এই জন্য কমই অঙ্গনের ওলামাইকার সাবধান হওয়ার দরকার কমি সক্রিয়তা বজায় রাখার জন্য চরমনে হজরতের সিদ্ধান্ত যেটা উনি নিয়েছেন বিকল্প আর কিছু আছে বলে না আমি মনে করি না সুতরাং এখনও যারা আশাবাদী আবার উনি ফিরে আসবেন যদি ফিরে আসেন ওনার ব্যক্তিগত বিষয় কিন্তু বের হয়ে যাওয়াটা এই উজুয়াতে আমি ওনার জন্য দোয়া করি জাজাকুমুল্লা বলি এবং সঠিক সিদ্ধান্ত বলে আমি নিজে মনে করি আসসালামু আলাইকুম রহমতুল্লাম